তৃণমূল কি অভিযোগ করবে তাহলে অজয় প্রসাদ মেরেছিল দেড় মধ্যে তাকে ছাড়িয়ে এনে এই তাকে এলাকায় গিয়েছিল তখন আর বিষ্ণু অধিকারী টিমের মধ্যে মারামারি হয়েছে পালাতে হয়েছিল পুলিশকে এই ছেলেটা যে সন্তোষ যাদব যে কোন হয়েছে সাতটা চালায় সাতটার বুকি আছে ওখানে একটা লোটো চলে এই সবার পিছনে কিন্তু গুড্ডু বলে একটা ছেলে আছে লটোর লোটোর মালিক ও পার্থভৌমি কে স্পন্সর করে সনাত কে স্পন্সর করে ওখানে পুরো জায়গাটা সব দু নম্বরে বিজনেসটা ওটা ক্যাপচার করছে এবার এই গন্ডগোল সন্তোষ যাদবকে একুশ সালে গুলি মেরেছিল দু তিন বছর আগে ওকে গুলি মেরেছিল প্রাণে বেঁচে গেছিল যে রাজেশটা মাঝে মাঝে এদের ওই কে জমি ওখানে বেচবে তার জন্য গন্ডগোল অশোক চ্যাটার্জি ব্য্যান শুনছিলাম অশোক চ্যাটার্জি বলে সব সাতটা জুয়া মদ এর সব ওই রাজেশ চালা পুলিশ কি করছিল তুমি কি করছিল ভাই তুমি দোকানদার সব জমি বিক্রি করার মালিক তো তুমি যত গরিপুর জুটমিলে জমিগুলো লাইনগুলো যে বিক্রি হচ্ছে ওখানকার মেশিন চুরি করে বিক্রি সব তো নেপেছে অশোক চ্যাটার্জি আর সনদ দে আর এই গুড্ডু ওখানে এই জমিগুলো ব্যবসা নিয়ে গন্ডগোল হয়েছিল আর দুদিন আগে আবার মারামারি হয়েছিল এদের মধ্যে মারামারি হওয়ার পরে এদের কি বলা যায় মারামারি হয়েছিল মারামারি তো এফআইআর হয়েছে এফআইআর হওয়ার পরেও এদেরকে পুলিশ কোনো অ্যাকশন না পুলিশ যদি অ্যাকশন নিত আজকে এই ঘটনাটা ঘটতো না কারণ পুলিশদের ডাকতো ধমকাতো চমকাতো বা জেলে ঢুকাতো অ্যাকশন হতো না আজকে থানায় আজকেও মারামারি হয়েছে মারামারি হওয়ার পর থানা যাওয়ার পথে এই গন্ডগোলটা হয়েছে এরা ছিল ছিল না ওকে ওকে ও থানায় ওকেও থানা ওই ধরে পিটিয়ে মেরে দিয়েছে ছজন আর এই হয়েছে ঘটনা সেখানে পার্থ বলছে গুলি চলছে দে বলছে গুলি চলেছে আশোক শের বলছে গুলি চলেছে পুলিশ বলছে গুলি চলেছে আমি বুঝতেই পাচ্ছি না কি কারার সঠিক বলছে পুলিশ সঠিক বলছে পার্থভৌমিক সঠিক বলছে না এরা এরা কি করছে সারা বাংলায় তৃণমূল তৃণমূল পুলিশকে খুন করছে সমর্থন তৃণমূল করছে যারা পুলিশের হামলা করে আসামি ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে পুলিশ তৃণমূলের পঞ্চায়েত প্রধান লোকেরা পুলিশকে মেরে আসামি কেড়ে নিচ্ছে কাউন্সিলর মেরে দিচ্ছে আর এখানে পড়ে আছে এ তৃণমূল কে বিজেপি মানে বিজেপি অত ক্ষমতা থাকবে তাহলে বিজেপি করার লোক কি মদ বিক্রি করতে পারে বিজেপি করার লোক কি সাটা চালাতে পারবে এখন এই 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 জমানায় এই মমতা ব্যানার্জি রাজত্বতে এটা কি সম্ভব আছে তার মানে নিশ্চয়ই কে বিজেপি কে তৃণমূল এটা মানুষ বুঝে নেবে অসুবিধা তো কিছু নেই এটা জমি বিক্রি করা লড়াই কেন অবৈধ ধন্দা রাজেশের করার ক্ষমতা নেই কেন ওখানে পুরোটাই কন্ট্রোল আছে এর কাউ আছে ওদিকে গুড্ডু আছে ওদিকে পার্থভৌমিক নিজেই আছে তো এটা কিন্তু গন্ডগোল অনেক দিন ধরে ওকে গুলি মেরেছিল আজকে যে সুযোগ পেয়ে যে এইটা মাঠটা খুবই পুরোনো ক্ষোভ